জামুরিয়ার কাটাগড়িয়া গ্রামে Google map দেখে ঢুকে পড়ে এক নাগাল্যান্ডের এক বিশাল লরি। ফলে ক্ষতিগ্রস্ত হয় কিছু বৈদ্যুতিক খুঁটি এবং নালি। রাত থেকে গ্রামে নেই বিদ্যুৎ, খবর পেয়ে যায় জামুরিয়া থানার পুলিশ। ঘটনাস্থল থেকে জানা যায়, মঙ্গলবার প্রায় রাত্রি দুটো নাগাদ ঘটে এই ভয়াবহ দুর্ঘটনা এবং তারা আরও জানায় যে নির্ঘাত রাত্রে হয়েছে বলে রেহাই, না হলে হয়তোবা অনেক মানুষকেও হারাতে হতো নিজের প্রাণ। এই বিষয়ে সম্পূর্ণ তথ্য তুলে ধরলেন এক স্থানীয় বাসিন্দা।
তো আজ যে আমরা আহ, দেখতে পাচ্ছি এখানে একটি ভয়াবহ দুর্ঘটনা কিন্তু ইতিমধ্যে ঘটে গেছে। তো আহ, কিভাবে ঘটলো এই ঘটনা?
এটা রাত্রি দুটা পনেরো নাগাদ একটা বিশাল বড় গাড়ি, ও ভুলবশত হোক বা জেনে শুনে হোক গ্রামের ভিতর ঢুকে যায়। আঠেরো চাকা গাড়ি, ও লাগাতার পোল, ইলেকট্রিক পোল ভাঙতে ভাঙতে যায়, অবশেষে আর বেরোবার রাস্তা পায় নাই, সেখানে যেয়ে দাঁড়িয়ে গেছে। আমাদের কপাল ভালো যে ঘটনাটা রাত্রে ঘটেছিল তাই, নাহলে বহু লোকের মৃত্যুর সম্ভাবনা ছিল। তো আমরা এখন সেই গাড়িকে আটক রেখেছি। বহু জায়গা থেকে বহু রকম ফোন আসছে যে গাড়ি ছাড়ুন, গাড়ি ছাড়ুন। আমাদের একটাই দাবি, যতক্ষণ না পর্যন্ত আমাদের এই যেমন অবস্থায় ছিল তেমন অবস্থা রিপেয়ারিং করাবে, গাড়ি মালিক এসে সমস্ত ক্ষতিপূরণ দেবে, তারপরে আমরা গাড়ি ছাড়ব।
আচ্ছা, এটা কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
কাঁটাগড়িয়া গ্রামে, জামুরিয়া থানার অন্তর্গত কাঁটাগড়িয়া গ্রামে।
কাটাগড়িয়া। আচ্ছা, তো এখন কি রিপেয়ারিংয়ের কাজ চলছে?
রিপেয়ারিং কাজের জন্য আমরা অলরেডি স্টেটকে দিয়েছি, স্টেট এসে গেছে, ইসিএলেরও এসেছে, ইসিএলের ওদেরকে ডাকা হয়েছে, ওরা এস্টিমেট দিচ্ছে। এস্টিমেট দেওয়ার পরে আমাদের দেখবো যেমন ঠিক হচ্ছে সেটা, তারপরে ইসিএলের কাজটাও চালু হবে।
তো গাড়ি চালক কি ধরা পড়েছে?
গাড়ি চালককে আমরা অলরেডি পুলিশকে হ্যান্ড ওভার করে রেখেছি, গাড়ি আমাদের কাছে আছে, গাড়ি চালককে পুলিশকে হাতে দিয়ে রেখেছি।
আপনার পরিচয়?
আমার নাম সমীর চক্রবর্তী।